ঢাকার ব্যস্ত সড়কের উপরে মাথা তুলে দাঁড়িয়ে থাকা মেট্রোরেলের পিলারগুলো এখন কেবল কনক্রিটের কাঠামো নয়, সেগুলো হয়ে উঠছে ইতিহাসের নীরব সাক্ষী। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের প্রথম বার্ষিকী উপলক্ষে রাজধানীর কারওয়ান বাজার থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রোরেলের সত্তরটি পিলারে আঁকা হচ্ছে ব্যতিক্রমধর্মী গ্রাফিতি। এগুলোর মূল প্রতিপাদ্য গত ষোলো বছরের দমনপীড়ন, গুম, হত্যা এবং স্বৈরতান্ত্রিক শাসনের চিত্র তুলে ধরা। এই ব্যতিক্রমী উদ্যোগটি আন্দোলনের বার্তা পৌঁছে দিতে ভিজুয়াল আর্টের শক্তিকে ব্যবহার করছে। ইতিমধ্যেই পিলখানা হত্যাকাণ্ড, ক্যাঙ্গার কোর্টের নামে সাজানো বিচার, গুম, খুন, পুলিশি নিপীড়ন সহ নানা আলোচিত সমালোচিত ঘটনা গ্রাফিতিতে তুলে ধরা হয়েছে। রঙের ক্ষেত্রে লাল, কালো, ধূসর এমন শক্তিশালী প্রতিবাদী রঙই ব্যবহার করা হচ্ছে। আর্টের স্ট্রোকগুলো রাফ, তীব্র এবং সোজাসাপটা, যাতে স্পষ্ট হয়ে ওঠে মানুষের ক্ষোভ, বেদনা এবং প্রতিবাদের ভাষা। এই কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট এক শিল্পী জানান, কাজ শুরু হয়েছে চার জুলাই থেকে, চলবে বাইশ কিংবা তেইশ জুলাই পর্যন্ত। এখন পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শিল্পী কাজ করছেন, তবে পর্যায়ক্রমে সংখ্যাটি আরও বাড়বে বলে জানা গেছে। শিল্পীরা কেউ পেশাদার, কেউ বা শিক্ষানবিশ, কেউ বা রাজনৈতিকভাবে সক্রিয় তরুণ। সবাই মিলে গড়ে তুলছেন একটি চলমান চিত্রনাট্য, যেখানে প্রতিটি পিলার একটি প্রতিবাদের ক্যানভাস। রং তুলি দিয়ে বলা হচ্ছে কিভাবে গত ষোলো বছরে মানুষের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, কিভাবে ন্যায় বিচারকে ধ্বংস করে একচ্ছত্র শাসন চাপিয়ে দেওয়া হয়েছে। এই পিলারগুলো রাজধানীর হৃৎপিণ্ডে দাঁড়িয়ে সেই বার্তাই যেন দিতে পারে নগরবাসীকে, এটিই কাম্য আয়োজকদের।
আমাদের এই কাজ চলবে প্রায় আপনার আরো পনেরো দিন চলবে। এটা হচ্ছে আপনার এই কারণ বাজার থেকে শুরু করে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের পিলার, সত্তরটা পিলারে জুলাই আন্দোলনের ফ্যাসিস্ট সরকারের মানে এক একটা পিলার হচ্ছে এক একটা বছরের গল্প, হ্যাঁ, আলোচিত যে গল্পগুলো আছে সেই গল্পগুলো এক একটা পিলার বহন করবে। এরকম খুব দুর্দান্ত টপিকের উপরেই এই পিলারগুলো সাজানো হচ্ছে এবং পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ এই পিলারগুলো শেষ হবে।
এই উদ্যোগ কেবল একটি শিল্প প্রদর্শনী নয়, এটি একটি সামাজিক ও রাজনৈতিক প্রতিবাদ, যেখানে রং হয়ে উঠেছে ভাষা, আর রাস্তার মাঝখানেই তৈরি হচ্ছে ইতিহাসের প্রামাণ্য দলিল। অনেকেই একে বলেছেন public memory in public space, যেখানে জনগণের যন্ত্রণা আর আশা রঙের রেখায় ফুটে উঠেছে। এই গ্রাফিতিগুলো নগরবাসীর মনে প্রতিবাদের স্পৃহা জাগিয়ে তুলবে, এমনটাই আশা করছেন আয়োজকরা।
আন্দোলনের চেতনা, ইতিহাস এবং ভবিষ্যৎ নিয়ে এই শিল্প উদ্যোগ যেন ঢাকা শহরের দেয়ালে চিরস্থায়ী স্বাক্ষর হয়ে থাকে, এটিই তাদের প্রত্যাশা। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।